Allo, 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 LBL, je deviens paro, paro, paro.
Hello বন্ধুরা, welcome to my new blog. তো তোমাদের সঙ্গে অনেক দিন দেখা হয়নি ব্লগে, তো প্রায় 15 দিন তোমাদের সঙ্গে দেখা হয়নি। এখন ব্লগটা করছি, তো ব্লগটা শেষ অবধি দেখবে, ঠিক আছে? তো অনেক কিছু ব্যাপার ছিল, আমার দাদু মারা গেছিলো, তো আমাদের পাড়ায় আরেকজন মারা গেছে, তাই অনেকদিন ব্লগটা করা হয়নি। তো আর একটা ব্যাপার ছিল, তো অত কথা বলে কিছু লাভ নেই। তো এখন ব্লগটা স্টার্ট করছি, ব্লগটা শেষ অবধি দেখবে, ঠিক আছে? শেষ অবধি। তো আজকে 12:30 থেকে আমাদের পরীক্ষা ছিল স্কুলে, তো কতদিন পরীক্ষাও ছিল ব্যাপারগুলো সব, তাই ব্লগ করতে পারিনি। তো আজকে পরীক্ষা শেষ, তো আজকে ব্লগটা করছি। এখন বাজে হচ্ছে 3টে, 3টের সময় ব্লগটা স্টার্ট করছি। তো অনেক কিছু আজকে দেখাবো, দেখবে, ঠিক আছে? তো এরা দেখো কেমন ঘুমিয়ে আছে, কেমন ডিস্টার্ব করতেছে, মানে ব্লগ করতে দেয়নি। তো ব্লগটা শেষ অবধি দেখবে, দয়া করে বলতেছি। আমার একটা এই দেখো কাকা হয়, দেখো হেসে হেসে পাগলা হয়ে যাচ্ছে, এই দেখো হাসি হাসি থামেনি এত, মানে কি বলবো, খামা খায় হাসতেছে, আবার বলে খামা খায়, এই হাসি হেসে পাগলা করে দিচ্ছি।
कौन है ये लोग?
আমি একটুখানি হাওয়া খেতে বসে আছি, এখানে সদস্য বেড়ে গেছে, এই দেখো এই একটা, এই দুটো, তো দুটো সদস্য বেড়ে গেছে।
হ্যালো গাইস,
আর একটা দেখো আইফোন 6 লে ঘাঁটতেছে, আইফোন 6 টাকাও দেখা,
নতুন কিনেছে, এবারে
বাহ লোগো কই?
লোগো আছে।
তো ফোনটা হচ্ছে কাকার ফোন।
গরিব মানুষ কি হবে, এইসব ফোনই চালাতে হবে, এইসব আইফোন চালাতে পারবো না তো এই ইউটিউবার মতন।
তো ক্যামেরার দিকে থেকে বল।
চলো
আমি ইউটিউবার হতে পারি, কিন্তু আমার এখনো এক টাকাও ইনকাম হয়নি। তো বন্ধুরা তোমাদেরকে এখন একটা ভূত দেখাবো, মাঠের মাঝখানে ভূত, তো দেখবে তো?
পুকুরের মাঝখানে।
এটা মাঠ ছিল, মানে
পুকুর হয়ে গেছে।
পানির তারে পুকুর হয়ে গেছে।
এই জলের তারে পুকুর হয়ে গেছে।
হ্যাঁ জল কি পানি,
কি কি বল তুই বল।
আরে ঘুলিয়ে দিচ্ছে এরা সব।
পানির তারে পুকুর হয়ে গেছে।
আচ্ছা আমি বলে দিচ্ছি, ওয়াটার হয়ে গেছে জমিতে, ঠিক আছে?
আরে ভাই পানি ওয়াটার নয়, পানি হয়।
আচ্ছা যাই হোক, পানি এখন ভূতরা পালাবে বলতে দে।
আকাশে পানি পড়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ভূতরা পালাবে, দাঁড়াও দেখাও, ক্যামেরা ঘুরবো এখনই তোমাদেরকে ভূতরা দেখাবো।
গোল!
তো ভূতরা কেবল দাঁড়াও বললো,
দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও, ওখানে
দাঁড়াও
মানে
দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও।
আরে চুপ কর।
দাঁড়াও, ভিডিও হবে।
তো ক্যামেরা ঘুরোচ্ছি, দেখো
হ্যাঁ দেখো মাঠ
মাঠের মাঝখানে ভূতরা দেখছো তো?
अबे साले।
রাত্রেবেলা সবাই দেখলে হার্ট অ্যাটাক হয়ে যাবে।
ভূতরা কিন্তু দারুণ। বিয়ে করবি?
হেভি দেখতে।
অসাধারণ ভূত, অসাধারণ।
হ্যাঁ, ভূতকে বিয়ে করে হেভি মজা হবে।
ওই তুই কি গেম খেলতেছিস দেখা তো। ওই
That is John Cena. তো এই গেমটা
ফুটবলের গেম খেলা হচ্ছে। আর হ্যাঁ, গেম খেলতে মনে পড়ে গেল, কদিন পর স্কুলে ফুটবল খেলা, তোমাদেরকে যদি পারি ফুটবল খেলার ব্লগ দেখাবো, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? ফুটবল খেলা, তারপরে স্বাধীনতা দিবসের ভিডিও, মানে অনেক কিছু দেখার আছে, ঠিক আছে? তো দেখবে।
ডেলি ব্লগ দেখার জন্য সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিবে একটা করে।
আমি ডেলি ব্লগ ছাড়িনি, আর কথা বাদ দাও, দুদিন ছাড়া ছাড়া ব্লগ ছাড়ি, তাই 15 দিন পর এইটা ছাড়বো, মানে 15 দিনের বেশি হয়ে গেছে, ঠিক আছে?
ঠিক আছে। আমার কাকার জুতো দেখো, ফেসবুক মানে ইউটিউব, কম্পিউটার, পিসি সব আছে। দেখো জুতোটা দেখছো তো?
তাহলে সারা দেশের উপরে
100 টাকা করে, 100 টাকা। পাড়ায় ফেরিওয়ালাই ছিল, 100 টাকা দিয়ে কিনেছি।
থাক আর কি হবে।
গরিব,
তো বন্ধুরা মানে আমি নতুন জুতো কিনেছি, এই দেখো
আরে এটা গেঞ্জি,
অজন্তা কোম্পানি, এক সাইজ ছোট জুতো, আমার পায়ে হয়নি, গুলালি বেরিয়ে থাকে।
ওই জন্য এটা আমার, ওই জন্য এটা আমাদের।
তোর জুতো আছে তো পায়ে? এই তো,
আরে ছিঁড়ে গেছে সাইড দিয়ে।
এইটা আমার। ছাড় ছাড়,
সেই আমার না,
ওই জুতো রাখ, জুতো হলে টানাটানি করতেছে।
50 টাকা দাম তো, 40 টাকা দিয়ে দেবো, হয়ে যাবে।
জুতো ছাড়, ছাড় জুতো, এটা আমার। কেটে পড়ি।
ওই জুতো রাখ, জুতো রাখ।
আমি উল্টো পড়ি।
হ্যাঁ,
ফেটে গেছে। আরে টায়ার ফেটে গেছে।
কিছু বললাম।
পরীক্ষা শেষ হয়ে গেছিলো, তাই ওখানে একটুখানি বসেছিলাম, একটু বাইরে যেয়ে তবে তোমাদেরকে দেখাই। তো এতক্ষণ বসেছিলাম, একটু বাইরে যেয়ে দেখাই, চলো। মানে বাইরে সে একটা জিনিস দেখাবে, চলো, বললে হবে না। I mask পরতেছে।
এটাই হচ্ছে স্বচ্ছ ভারত। দেখো আমাদের গ্রামে
দারুণ দৃশ্য,
পুরো হরিয়ালা,
মেঘটা দেখো একবার,
পুরো
যেমন মেঘে ওঠা যাবে এমন।
পুরো ওলু। বুটের একটা দিয়ে দে।
কই আর দে।
বেলটা দিয়ে দে, বেলগুলো দেখি তো।
তো কদিন পরে এই মাঠেই খেলা হবে, তোমাদের খেলার ভিডিওটা যদি দেখাতে পারি, স্কুল থেকে পারমিশন দেওয়া হয় তাহলে দেখাবো, ঠিক আছে? বন্ধুরা ভিডিওটা এত অবধি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর হ্যাঁ, এটা অন্ধকার, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার জীবনটাই তো অন্ধকার, তাই অন্ধকার। তো ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করবেন, আপনাদের কি মতামত কমেন্টে লিখে জানাবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, মানে খুব তাড়াতাড়ি আসবে ব্লগটা। তো বাই। হ্যাঁ এক মিনিট, এটা কোনো বিড়ি খাওয়ার কথা নয়, বিড়ি তো খেতেই নেই, সিগারেট খাওয়া মানা সবাই জানো, তো সিগারেট কেউ খাবে না। তো অন্য কোনো ভুল নাম্বারে ফোন করলে আপনাদের কি বিপদ হতে পারে আপনারা নিজেরাই দেখুন।
हाँ, बात कर रहे हैं।
हाँ, फोन आ गया सर का। कृपया व्यस्त हैं सर।
आप कौन?
कहाँ लगाया फोन? आपका क्या नाम है? हमसे क्या काम है? आपके पास नंबर आया कैसे? ये सागर में नहीं मिल रहा हम जैसे। जैसा फोन लगाया आपने, ऐसा फोन नहीं लगाया मेरे बाप ने।
খেলে তো কি ক্ষতি হতে পারে, খবরদার কেউ ভুল নাম্বারে ফোন করবে না। তো বাই।
ਲੱਗਦੀ ਏ ਮੈਨੂੰ ਜਿਵੇਂ ਅੰਬਰਾਂ ਦੀ ਕੁਈਨ, ਮਿੱਠੀਆਂ ਗੱਲਾਂ ਕਰੇ ਕੁੜੀ ਨਮਕੀਨ। ਲੱਗਦੀ ਏ ਮੈਨੂੰ ਜਿਵੇਂ ਅੰਬਰਾਂ ਦੀ ਕੁਈਨ।